আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে। তো PUBG-র আরেকটা অস্থির বিনোদনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা দেখতেই থাকুন।
এই সময় কম, শুরু করো।
আরে দাঁড়ান, শুরু তো করবো, এত চেতেন কেন? তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, না সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের খবর আছে। তো যাই হোক, আমি এখানে না ল্যান্ডিং করে দিলাম, আমার প্লেয়ার সবাই ল্যান্ডিং করে দিলে। তো নামার সাথে সাথে না গান পাইলাম, কিন্তু নিনি।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
তো অবশ্যই সিল মেরে দেবো, কারণ হচ্ছে সামনে এনিমি ছিল। তো আমার প্লেয়ার না ওই জায়গায় ওই এনিমিটারে মারছিল, তো ওরা না মাইরে নক দিয়ে দিয়েছে। তো ভাবলাম কি বেশি আর যাবো না, এই পাশেই যাবো। তো এখান থেকে না আমি যেই নামিছি সেদিকে না,
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তারপরে না ওর পরে আমি ফায়ার নিছি, নিয়ে না সামনেই যাচ্ছিলাম।
হ্যাঁ, ভয় পাইছ?
অরিজিনালি ডিপ আমি ভয়ই পাইছি। তারপর না ওই জায়গায় মাইর খেয়ে গেছি, মায়ের খাওয়ার পরে না আমি আবার ইভেন্টে চলে আসি। তো আমার প্লেয়াররা যেহেতু আছে সেহেতু, তো এখানে নামার সাথে সাথে না দেখলাম কি পিছনে ওই পাহাড়ের পর তো একটা এনিমি মারতেছে আমার প্লেয়ারে। তো ওরে না মাইরে আমি খানিক ড্যামেজ দিয়ে দিছি, তো ওরে না ফুল নক দিতে পারিনি। তারপর মার্ক দিয়ে আমার প্লেয়ারে দেখা দিচ্ছি, তো আমি এর ভিতরে চলে আসছি, এসে না ওরা মারবো বলে আমি বসে যাচ্ছিলাম।
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে। এইবার তোরে ধাঁধা দেখাইয়া আধা জল খাইয়া ওই মাইয়ার জীবন কাইরা লমু।
তারপর না আমারে মাইরে না নক দিয়ে দিছে, তো ওই প্লেয়ারটারও নক দিয়ে দিছে আমার প্লেয়ার। তো আমার প্লেয়ার না আমার রিভাইভ দিচ্ছে। রিভাইভের পর পরে না আমি এই বড় বাড়ির দিকে চলে আসছি। এসে ভাবলাম কি এই এপাশে উঠবো, উঠে ওই জানলা দিয়ে উঠে ভিতর দিয়ে নামিয়ে ওই পেলি এনিমিরে মারা দিয়ে দেখেন দুটো পা সাপ দেখা যাচ্ছে। তো সেখানে নামছে, তো আমার প্লেয়ার না এই জায়গাটা নক খেয়ে গেছে। তো আমি বললাম কি এপাশে আর যাবো না, প্লেয়ারের কাছে যাবো। দেখেন আর একটা নক খেয়ে গেছে, দুটোই নক খেয়ে গেছে। তো না আমি সামনেই যাচ্ছিলাম, তো সামনে যেতে গেলাম আমার প্লেয়ার দুটো নক হয়ে পড়ে রয়েছে। তো এই জায়গায় আমার প্লেয়ার নাম্বার 3 না ক্যাম্প করেছিল। তো আমি না খানিকক্ষণ ওয়েট করলাম, তো আসলে উপরে হিলিং করছে, হিলিং করছে। তো না আমি গ্রেনেড হাতে নিছি, নিয়ে না ওর ভিতরে না মাইরে দিছি, মেরে দিয়ে না এই জায়গায় চলে আসছি। এরপরে দেখতেই
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আমার আসলাম জমের দুয়ারে লাগাই যাম। আমার ভাইজান রে তোরা জমের হাতে তুইলা দিয়াইছস, আমার ভাইজান রে আইনা দে।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিমু।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
আরে হাসেন না, হাসেন না, আসলে তো কিছুই হয়নি, আর আবার বাকি। তারপরে না এই প্লেয়ারটার আমি নক দিয়েছি, আমার প্লেয়ার না এই জায়গায় নক ফিনিশই দিয়ে দিয়েছে। তো না একটুখানি সামনে গেছি, সামনে যে না এই আশপাশ দেখছি যে আসলে এনিমি কোনে আছে।
তোরা ভেবেছিস আমি মরে গেছি? না, আমি মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোরা বর পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।
ভালো হয়ে যাও মাসুদ।
পাট খেতে যাবি আমার লগে, যাবি আমার লগে পাট খেতে।
আরে হাসেন না, হাসেন না। তারপরে না এই এনিমিটা না মাইরে দিছি, মারার পরে না দেখছি যে এনিমি কয়টা আছে। তো ইভেন্টের মধ্যে না 9টা এনিমি ছিল, তো 9টার মধ্যে আমরাই ছিলাম 4 জন, ছিল আর 5 জন। তো না এই আমার প্লেয়ারটা না নক করে দিয়েছে কিরা যেন, তার কাছে কি রিভাইভ কর, রিভাইভ কর। তো না আমি এই জায়গায় না ওরে রিভাইভ দিয়ে যাচ্ছিলাম, তার আগে নাম্বার 2 ওরে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এখানে আইসে, আসার পরে না আমার কাছে হালকা একটু লুট কম ছিল। তো না আমি এই সামনে যাই দেখলাম কি একটা ক্যারেট পড়ে রয়েছে, তো এই ক্যারেটটা না হালকা লুট দিচ্ছিলাম। তারপরে না দেখেন আপনারাই দেখেন,
আমার দেখতে তোর মনে খায়েশ জাগছে, তাই আমি তোর খায়েশ পূরণ করুম।
তুই কেডা?
নাম আমার আসলাম, জমের দুয়ারে লাগাই যাম। আমার ভাইজানরে তোরা জমের হাতে তুইলা দিয়াইছ, আমার ভাইজান আইনা দে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তারপরে না এই এনিমিটা এই জায়গায় নেমে গেল, নামার সাথে সাথে না
ভাষার ভাষা না বুঝলে জীবনের আশা ছেড়ে দিতে হয়। তুই জানিস না আমি কত ভয়ঙ্কর। আমি দুটো চেক সই করে মজা পাই, এক টাকার চেক আর একটা মরণ চেক। টাকার চেক তুই ডিজানার করবি, তাই তোর নামে মরণ চেক সই করলাম।
রেমি সবাই ঠিকই করেছে। তারপর না ওই এনিমিটা না আমি নক করে দিয়েছি, নক ফিনিশ। তো এখানে না নক ফিনিশ করার পরে না হালকা একটু মানে সবকিছু রিলোড দিয়ে নিচ্ছি যে পরবর্তীতে কি করা যায়। তো আমি এখান থেকে না সবকিছু রিলোড দিয়ে সব ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর না ইভেন্টের বাইরে চলে গেছি। তারপর না ওই ইভেন্টেতে চলে আসছে, আসার পরে এই জায়গা চলে এসেছে। আমার প্লেয়ার কাছে কি এই জায়গায় নেমি, এই জায়গায় নেমি, কেন ওই চালের পরে এনিমি তাই করছে। তা আমি না উড়ে ডিরে করে চলে গেছি আমার এনিমি আমার প্লেয়ারের কাছে। তো কাছে কি এই জায়গায় নেমে, এই জায়গায় নেমি। তারপরে এই জায়গায় দেখি কি এর ভিতরে না দুটো এনিমি। তো আমি না লাফ দিয়ে পিছনে চলে গেছি, নিচে নেমে গেছি, এনিমি দুটো মারবো তাই।
চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু, আমি রোজা, মানুষের বিপদ আপদ দেখি, আপনারটা একটু বেশি দেখি।
হ্যাঁ তুই শয়তানে কালো তা তো আমি জানি, তোরে এখন বাড় বাচ্চা করে।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
আমি সিল মাইরা দিব।
অরিজিনাল ডিপজল ভাই সিল মেরে দিচ্ছে, ও সারা জীবন আমার নাম মনে রাখবে। তারপর না এই আমার প্লেয়ার কাছে কি এই সামনে এনিমি, তো উপরে না আরেকটা এনিমি ছিল, ফার্স্ট আপ দেখা যাচ্ছে। আমি ভাবলাম করে মাইরে তারপর ওই পাশে যাবো। না আমি উঠেছি, উঠার পর পরই না ওই এনিমিটা না সামনে।
मेरा नाम है चुटिया, अच्छों अच्छों की खड़ी करता हूं मैं खट्टिया।
তারপর ওর পর হালকা ফায়ার দিয়েছি, তাও ও না মরেনি।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
তারপর না এরা মাইরে দিয়েছি, মেরে দেওয়ার পর পরই না জোন সাইডে দিয়েছে, এই জন্য ভালো ডেঞ্জার কাটছিল। না আমি এই জায়গায় নিচে নেমে গেছি, নামার পরে না আমি হিলিং করে নিচ্ছি, এই জন্য না মারাত্মক টাইম কাটতেছে। তো আমার কাছে উড়া জিনিস ছিল, তো আমি উড়ে না চলে গেছি, উড়ে সামনেই যাচ্ছে। আমার প্লেয়ার না একটা নক খাইয়ে গেছে সামনে, বলছে কি এই জায়গায় নিমি, এই জায়গায় নিমি। তো আমি ভাবলাম কি হিলিং করবো না, ডাইরেক্ট জোনের মধ্যে যাবো, তো মার্ক দিয়ে দেখা যাচ্ছে। তাহলে আমি এই পাশে আছি।
তোরা ভেবেছিস আমি মরে গেছি? না আমি মরিনি, মরেছে আমার যমজ ভাই। আরে আমি মরে গেলে তোরা বর পাবি কোথায়? তোর তো সব বিধবা হয়ে যাবে। আয় আমার বুকে আয়।
ভালো হয়ে যাও মাসুদ।
তারপর না আমার নক ফিনিশ দিয়ে দিয়েছে। তখন আর কিছু করার না, আমার প্লেয়ার না এবার এই জায়গায় চলে আসছে, ওরও না হিলিং এর দরকার। তো তো ওই হিলিং করতেছে, ভাবলাম কি হয়ে যাবে না হিলিংটা, তারপর না ও মরে গেছে। তারপরে কিছু করার নেই। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ ও করেছেন?
কি মিথ্যা কথা বলে, তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা।